হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির দিদি, স্বনামধন্য দিদি। তো দিদির কালকে লাইভ দেখলাম, সেই লাইভে সেই দিদি সেই একই সেই নোংরা থেকে নোংরা ভাষা, নোংরা গালিগালাজ, কি না দিদি স্টেপ নিতে চলেছে, দিদি স্টেপ নিতে চলেছে। দিদি এবার আর ছাড়বে না। দিদি তার লাইভের মধ্যে একজনকে ফোন করে, কাকে ফোন করেছিল তোমরা সবাই জানো, তাকে ফোন করে তাকে কি কি বলা হয়েছে, তাকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় যেইটা বলেছে, মানে বলে বলে আর কি তাকে নিচু দেখানোর জন্য প্রতি সময় যেই শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা বললে কারো আইনত শাস্তি হয় কিনা, দিদি অন ক্যামেরায় সেটা শুনিয়েছেন। দিদির জন্মবৃত্তান্ত নিয়ে দিদি কথা বলেছেন, তারপরে দিদিকে যা যা বলা হয়েছে সেগুলো বলা যায় কিনা, দিদি একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সেখানে হেঁটে যাওয়াতে সেই ভিডিওটা যদি কেউ তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বা দেখায়, সেটা কোনো স্টেপ নেওয়া যায় কিনা, কারো অমতে মানে কেউ তার ফটো বা ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে চাইছে না, তারপরেও তাকে এনে দেখানো যায় কিনা এবং দেখানো হলে সে কোনো স্টেপ নিতে পারে কিনা, এরকম নানান রকম কথোপকথন তোমরা সব কালকে সবাই শুনেছ। এবং দিদি সবাইকে বলেছে যে দিদি এবার আর ছাড়বে না, দিদি এবার আইনের পথে হাঁটবে এবং দিদি স্টেপ নেবে। এবার কথা হচ্ছে দিদি স্টেপ নেবে, খুব ভালো কথা, দিদি স্টেপ নেবে, ওয়াইটি মুক্ত, একেবারে স্বচ্ছ ওয়াইটি আমরা দেখতে পাবো, সেটা আমরা সবাই সব সময়ের জন্য মানে চাই যে স্বচ্ছ, হ্যাঁ ওয়াইটি স্বচ্ছ থাকুক এবং ওয়াইটিতে কাজ করতে এসে কোনো সময় যেন কোনো সমালোচকের ভিডিও দেখতে গেলে হেডফোন ব্যবহার করতে না হয়, কোনো সমালোচকের ভিডিও দেখতে গেলে আমাদের লজ্জায় পড়তে না হয়, বা আমাদের মুখ থেকে এমন কোনো ভাষা বলে আমরা নিজেরাই লজ্জিত না হই, এটা ভীষণভাবে দরকার। এবং সেইটা করার জন্য হ্যাঁ একদম স্বচ্ছ ওয়াইটি ভীষণভাবে দরকার। কারণ আমরা যখন কাউকে নিয়ে কন্টেন্ট করি, আমাদের অপরপক্ষরা আমাদের নিয়ে এত নোংরা থেকে নোংরা কথাবার্তা বলে, এমন এমন অ্যালিগেশন লাগায় যে তারপরে যে কোনো মানুষ উত্তেজিত হয়ে গিয়ে দুই একটা খারাপ কথা বলে। এবার যারা গালিগালাজ করে না তারা ভদ্র ভাষায় বলে, কিন্তু যারা হ্যাঁ তাদেরকে বলে তারা কিন্তু ভদ্র ভাষায় কথা বলে না। কালকে দিদি লাইভ করেছেন এবং দিদি কিন্তু কালকে লাইভেও নোংরা থেকে নোংরা গালিগালাজ দিয়ে ভিডিও করেছেন এবং দিদির ভিউয়ার্সরা যারা নাকি দিদিকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে তারা কিন্তু সেই গালিগালাজগুলো শুনে হাততালি দিয়েছে, বলে জিও দিদি, দারুণ দিদি, হেভি দিয়েছ দিদি, চুমু দিদি চুমু, এরকম করে তাকে তোল্লাই দিয়েছেন। এবং দিনের পর দিন এই তোল্লাইটা দিয়ে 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 আজকে এই জায়গায় এনে ওনাকে দাঁড় করিয়েছেন। আজকে দিদি আপনার কি মনে হয় যে আপনি সত্যি কি আইনত স্টেপ নেওয়ার জায়গায় রয়েছেন? মানে আপনি পয়সার দিক থেকে নিতেই পারেন, আপনি বললেন যাকে নিতে স্টেপ তাকে বললেন টাকা পয়সার কথা চিন্তা করো না, টাকা পয়সা যা লাগে আমি দেব। কিন্তু দিদি আপনি টাকা পয়সার কথা চিন্তা করতে না করলেন, টাকা পয়সা যা লাগবে আপনি দেবেন বললেন, তারপরেই দিদি আপনি লাইভ করে সাহায্য চাইতে কেন বসে গেলেন? সাহায্য চাইতে কেন বসে গেলেন? আপনি এখনো লিগাল স্টেপ নিলেন না, আপনি এখনো কি সিদ্ধান্ত নিয়েছেন, কি কি স্টেপ নিয়েছেন কোনো ভিউয়ার্সকে আপনি দেখাতে পারলেন না। তার আগেই আপনি ভিক্ষার ঝুলি নিয়ে বসে পড়লেন, ভিক্ষার ঝুলি আপনি পাতার পরিকল্পনা করে ফেললেন এবং ভিউয়ার্সদেরকে জানিয়ে দিলেন ভাই আমি আইনত স্টেপ নেব, কিন্তু আমার পকেট থেকে কোনো খরচা হবে না, খরচাটা তোমরা করবে, কারণ তোমাদেরকে আমি এতদিন বিনোদন দিয়েছি, গালাগালি দিয়ে তোমাদেরকে আমি একেবারে চার্জ আপ করে রেখেছি, এখন তোমরা আমার হয়ে ওই টাকাগুলো ব্যয় করবে। যেই আনন্দগুলো তোমাদেরকে আমি দিয়েছি এতদিন, সেই আনন্দের জন্য এখন তোমরা আমাকে কিউআর কোড দেবো এবং তোমরা টাকা দেবে, তোমাদের টাকায় আমি মাতব্বরি করে কেস লড়বো আর তোমাদের মাথার ওপরে পা দিয়ে আমি রাজরানী হয়ে বসবো। কি অদ্ভুত না দিদি? হ্যাঁ বলছি, এই তো কয়দিন আগে স্বামীর চিকিৎসার জন্য পয়সা নিলেন, হ্যাঁ, তারপরে গিয়ে আপনার গাড়ি করে হাজব্যান্ডকে নিয়ে চিকিৎসা করানো, ব্যাঙ্গালোরে যাওয়া, সেখানে গিয়ে ট্রিটমেন্ট করা, শুধু হাজব্যান্ডের না নিজেরও ট্রিটমেন্ট করে এসছেন, প্লেনে করে আসা, আবার এখন এত পয়সা যার থাকে তার কেস লড়ার পয়সা নেই, তাকে কিউআর কোড দিয়ে মানে কেস লড়ার জন্য টাকা চাইতে হচ্ছে, টাকা চাইতে হচ্ছে কেন দিদি? এই তো কয়দিন আগে একটা বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে বেশ ঘাপলাবাজি হলো, অনেকটা গ্রুপের মধ্যে টাকা লেনদেন, যেখানে সেই গ্রুপের মেম্বাররা আজকে তিতিবিরক্ত হয়ে সেখান থেকে বেরিয়ে গেছে এবং অন্য কন্টেন্ট ক্রিয়েটারের কাছে গিয়ে আপনার কার্তুত খুলে খুলে দিচ্ছে এবং যেটা আপনি নিতে পারছেন না। এবার আপনি তার বিরুদ্ধে স্টেপ নেবেন এবং আপনি কি বলছেন, বয়কট কুলাঙ্গার, হ্যাশট্যাগ বয়কট কুলাঙ্গার। দেখুন, বলে কর্ম ঠিক ঘুরে আসে, কর্ম মানুষের কর্ম, যে যেমন কর্ম করে সেটা এক সময় না একটা সময় ঠিক তার কাছে ফিরে আসে। এই যে এই ওয়াইটির চম্পা কিছুদিন আগে boycott Sutapa, boycott Sutapa, boycott Sutapa বলে চিৎকার করে মরেছে, চিৎকার করে। যেই সময় সুতপার শিরে সংক্রান্তি, সুতপার মাথার ওপরে কেস ঝুলছে, সুতপা একটু নিঃশ্বাস নেওয়ার জন্য কিভাবে বাঁচবে, কিভাবে একটা সাধারণ housewife সে ওয়াইটিতে এসে সমালোচনা করে, সেখান থেকে কিছু টাকা ইনকাম করে, সেই মানুষটা থানা জানে না, কোর্ট জানে না, কাচারি জানে না, পুলিশ জানে না, কিচ্ছু জানে না, হুট করে তার বাড়িতে লিগাল নোটিশ এবং সুপ্রিম কোর্ট থেকে, এবং সেই মানুষটা দিশেহারা হয়ে প্রচুর প্রচুর টাকার গল্প শুনে মাথা খারাপ হয়ে গিয়ে যখন বিভ্রান্ত হয়ে একেবারে এইখানে এসে বিধ্বস্তভাবে এসে মানুষের কাছে সাহায্য চেয়েছে, তাকে দিনের পর দিন দিনের পর দিন বলা হয়েছে এক টাকা দিয়েও যেন সাহায্য করানো হয়। যারা সাহায্য করেছে তাদের প্রত্যেককে প্রত্যেককে আদালত পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হবে যে না, তারা একটা ক্রিমিনালকে সাহায্য করছে, যে একটা ফ্যামিলিকে ধ্বংসের মুখে ফেলে দিয়েছে, যে একটা ফ্যামিলিকে শেষ করে দিতে চেয়েছে, সেই রকম একজন ক্রিমিনালকে টাকা পয়সা দিয়ে যারা সাহায্য করছে তাদের প্রত্যেককে কোর্ট পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হবে। সেখানে দাঁড়িয়ে সুতপার ভিউয়ার্সরা একটা সময়ের জন্য ভয় পায়নি, ঢালের মতন ওর পাশে দাঁড়িয়ে ওকে প্রোটেক্ট করেছে, প্রোটেক্ট করেছে। ওর মিট আপটাকে পণ্ড করার জন্য কি আপ্রাণ চেষ্টা, নোংরামি করা হয়েছে। শুধু তাই নয়, ওর মিট আপে যারা কো ক্রিয়েটাররা গেছিল সেই কো ক্রিয়েটারদের পর্যন্ত নিয়ে নোংরা থেকে নোংরা কথাবার্তা, একটা বাচ্চা বাচ্চা দুটো ছেলে গেছে, সেই বাচ্চাগুলোকে পর্যন্ত ছাড়া হয়নি, সেই বাচ্চাগুলোকে পর্যন্ত সুতপার সঙ্গে শোয়াতে দুবারও দ্বিধা হয়নি। আজকে সেই মানে কি বলবো, ওয়াইটির চম্পাকে একসময় যেই চম্পা বয়কট সুতপা বয়কট সুতপা বলে পুরো দলবাজি করে সুতপার পেছনে একেবারে জোটবদ্ধভাবে লেগেছিল, আজকে দেখুন সেইখানে সেই মানুষটাকেই আজকে হ্যাশট্যাগ বয়কট কুলাঙ্গার বলে আজকের ডেটে কিন্তু সবাই মানে এখনো অনেকে মুখ খোলেনি, খুলতে চাইছে কিন্তু খুলতে পারছে না। মানে দলবাজিতে তারা এই ক্ষেত্রে দিদি আর এই যে চম্পার ঝামেলার মাঝখানে তারা মুখ খুলতে চাইছে না, কারণ দু তরফকেই তাদের দরকার, তাদের দিদিকেও দরকার, তাদের চম্পাকেও দরকার। সেই জন্য হ্যাশট্যাগ কুলাঙ্গারে তারা কিন্তু ঝান্ডা হাতে নিয়ে হ্যাশট্যাগ কুলাঙ্গার, হ্যাঁ বয়কট কুলাঙ্গার, বয়কট কুলাঙ্গার বলে ঝান্ডা তুলতে পারছে না। কিন্তু আজকে চম্পাকে কিন্তু সেই কথাটা শুনতে হচ্ছে। চম্পার দিকে কিন্তু আজকে, কালকে চম্পাও লাইভ করেছে এবং চম্পা লাইভে বলছে যে আমি ভয় পাই না, আমাকে তুই থ্রেট দিবি না, তুই কেসটা করে দেখা, আমি আমার যে মানে ভালোবাসার মানুষরা আছে তাদের কাছে ঝুলি পেতে দিলে তারাও আমাকে সাহায্য করবে। তার মানে একেও সাহায্য করতে হবে, দিদিকেও সাহায্য করতে হবে, মানে ভিউয়ার্সদের টাকাতেই এরা দুজন দুজনের মতন কেস লড়বে, এর মতন কেস লড়বে, আমাদের দিদি দিদির মতন কেস লড়বে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে অন্য জায়গায়। আমার বক্তব্য হচ্ছে যে দিদি, আপনি কি যে আপনার যার সঙ্গে আলোচনা করলেন তাকে আপনার সমস্ত ভিডিওগুলো দেখিয়েছেন যেগুলো প্রাইভেট করে রেখেছেন? মানে এখন তো আপনি একটা সতী সাধ্যির মুখ নিয়ে, ফেস নিয়ে আর কি ভিডিও করছেন এবং বেশ একটা মানে মানে ভাবটা দেখাচ্ছেন বিশাল, একদম লেভেলে পৌঁছে গেছেন আর কি, লেভেলের মানুষ হয়ে গেছেন, একদম বিশাল এডুকেটেড, বিশাল সব কিছু দিক দিয়ে একদম এমন একটা জায়গা, মানে সেই জায়গায় কেউ পৌঁছাতে পারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভাবমূর্তিটা ক্লিন করার চেষ্টা করছেন, কিন্তু নিচের যে কালী কার্তুতগুলো আছে সেগুলো ঢেকেছেন? কালকে তো আপনার ভাই, হ্যাঁ চম্পা বলল যে আপনার সমস্ত কালী কার্তুত ডাউনলোড করে যত্ন সহকারে তার কাছে রেখে দিয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে আপনি কি করে তার বিরুদ্ধে স্টেপ নেবেন? কি করে স্টেপ নেবেন বলুন তো? কি করে স্টেপ নেবেন? আমার ঠিক মাথায় আসলো না।
যেই নোংরামিটা একই নোংরামি যদি দুটো মানুষ করে, তাহলে সেই ক্ষেত্রে কেউ কারো বিরুদ্ধে কোনো রকম স্টেপ নিতে পারে কি? আমার ঠিক জানা নেই, আমি অত্যন্ত সাধারণ মানুষ তো, তাই জন্য প্রশ্ন করছি ভিউয়ার্স তোমাদের কাছে। তবে সাধারণ বুদ্ধিতে আমার যেইটুকু মনে হয় নেওয়া যায় না, কারণ একই অন্যায়ের জন্য পৃথক ফল কখনো হয় না। আজকে কুলাঙ্গারও যদি আপনাকে নোংরা থেকে নোংরা কথা বলে, এই সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু এটাও জানি কুলাঙ্গারের ছেলেকে, ছোট্ট একটা বাচ্চা 10 বছরও না, সেই বাচ্চাটার গোপন অঙ্গ কেটে আপনি গাছে ঝুলিয়ে দেবেন, এরম কথাও কিন্তু আপনি কমিউনিটি পোস্টে লিখেছেন এবং সেইটা নিয়ে ভিডিও করেছি আমরা। তো সেইখানে দাঁড়িয়ে আপনি স্টেপ নেওয়ার আগে হ্যাঁ ভালো করে আগে সমস্ত উকিলদের সঙ্গে কথা টথা বলে নিন, পরে এমন না হয় যে আপনি কেস করলেন, আপনি কোনো মানে বিচারও পেলেন না, আপনার টাকাও ধ্বংস হলো আর সাধারণ মানুষ আপনাকে টাকা দিয়ে ফেসে গেল। হ্যাঁ, এইটা যেন না হয় সেটাই বলছি আর কি। তো যাই হোক, নোংরামি আপনিও করেছেন, নোংরামি এও করেছে, কেউ কাউকে ছেড়ে কথা বলেননি। আপনি যেরকম যতধিক নোংরামি করেছেন, এও ঠিক তার থেকেও মানে ততধিকই নোংরামি করেছে, কাউকে কম কাউকে বেশি আমি বলতে পারবো না। কিন্তু হ্যাঁ, আজকে চম্পা দিনের পর দিন মেয়েদেরকে যেইভাবে অপমানিত করেছে, যেইভাবে নিরীহ ক্রিয়েটার যারা যারা না তো ওকে নিয়ে কোনো নোংরা কথা বলে, না ওর মাকে নিয়ে, না ওর স্ত্রীকে নিয়ে নোংরা কথা বলে, তাদেরকেও শুধুমাত্র সুতপাকে সমর্থন করার জন্য ও যেইভাবে নোংরা থেকে নোংরা অ্যালিগেশন তাদেরকে দিয়েছে, সত্যি এগুলো মেনে নেওয়া যায় না। সেই ক্ষেত্রে আমি জানি না, কারণ আমরা এখানে কাজ করতে এসেছি, সুস্থ পরিবেশে সমালোচনা করতে এসেছি, এখানে নোংরামি না তো দেখতে এসেছি, না তো করতে এসেছি, বা কেউ নোংরামি করলে না তো তাকে সমর্থন করতে এসেছি। ভিডিও টু ভিডিও দেখে, হ্যাঁ মানে একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করতে এসেছি। সেখানে যখন আমাদেরকে কেউ অ্যালিগেশন দেয়, মিথ্যা অ্যালিগেশন দেয় বা নোংরা কথা বলে, তখন আমরা বাধ্য হয়ে তাদেরকে খারাপ কথা দুটো বলতে যাই। তবে আপনাদের মতন ওই রকম নোংরামি আমাদের দ্বারা সম্ভব না, সম্ভব না। কিন্তু দেখুন, আপনি কালকে বিচার চাইতে বসেছেন, সেখানে আপনি কালকেও বসে নোংরামি করছেন। আপনি লুলুলিসাকে বলছেন ওর বক্ষ যুগল নিয়ে আপনি দলাই মলাই করবেন, লাইভে বসে আপনি বলছেন কালকের লাইভে বসে যে আপনি ওর বক্ষ যুগলকে নিয়ে হ্যাঁ দলাই মলাই করবেন, কেমন লাগছে, কেমন সুখ হচ্ছে, আপনি ওকে সুখ দিতে বসেছেন। আপনি কি করে সুখ দিচ্ছেন ভাই? আপনি কি করে সুখ দিচ্ছেন? আপনি কি সমকামী? আপনি কি সমকামী যে ওকে সুখ দিচ্ছেন? ভিডিওর মারফতে আপনি মুখের দ্বারা ওকে সুখ দিচ্ছেন। এই সুখগুলোই মনে হয় আপনার ভিউয়ার্সরা আপনার কাছ থেকে পায়, তাই না? সেই কারণের জন্য চুমু দিদি, কি দিয়েছ দিদি, জিও দিদি, কিছু বলার নেই। হ্যাঁ, আপনি লুলুলিসাকে বলছেন ওর স্বামী ও মানে ও ওর শাশুড়ির কাছে সুখী নয়, তাই জন্য ও ওর মায়ের কাছে এসে পড়ে রয়েছে, ও ওর মায়ের কাছে এসে পড়ে রয়েছে, ওর জামাইটা ঘর জামাই হয়ে রয়েছে। তা আপনার ছেলে তো নিজে ঘর জামাই সেজে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আপনি অন্যকে ঘর জামাই নিয়ে কথা শোনাচ্ছেন, আপনার নিজের বাচ্চা, নিজের একটা মাত্র ছেলে, সে অন্যের বাড়িতে ঘর জামাই হয়ে ঘুরে বেড়াচ্ছে, আপনি সেই কথা আবার অন্যকে বলছেন। কি করে বলেন দিদি, লজ্জা শরম যে আপনার কিছু নেই, আপনার এগুলো দেখলে বোঝা যায়। আপনি যেরকম নিজে পরকীয়া করে আরেকজন মেয়েকে পরকীয়া নিয়ে জ্ঞান দিতে বসেন, জ্ঞান দিতে বসেন, আপনি আধবুড়ি বয়সে তার সঙ্গে প্রেমলীলা চালিয়ে যাচ্ছেন, অথচ আপনি চিনাকে জ্ঞান মারাচ্ছেন। মানে হাস্যকরের থেকেও হাস্যকর। আর আমি ভাবি আপনার ভিউয়ার্সদের কি দিয়ে আপনি কি খাইয়ে, হ্যাঁ কি দিয়ে মোল্ড করে রেখেছেন যে তারা আপনার নোংরামিটা দেখেও দেখতে পায় না। আজকে আপনি বলছেন যে টন্ডিপ ওইখানে গেছে, ভিউয়ার্সরা আপনাকে বলছে যে ওখানে গেছে দিদি, ও কেন টন্ডিপ এরকম কন্টেন্ট দিচ্ছে, আজকে এই যে ব্যাগ দেখাচ্ছে, এই দেখাচ্ছে, এই দেখাচ্ছে, এগুলো কি দেখানোর খুব দরকার আছে? তখন আপনি কি বলছেন, লোকে বাজে কথা বলছে, আপনি বলছেন ওখানে নিয়ে গেছে, ওটা যে কেউ হতে পারে, গার্লফ্রেন্ড হতেও পারে, নাও হতে পারে, হ্যাঁ প্রেমিকা হতেও পারে, নাও হতে পারে, কিন্তু যতক্ষণ আমি ভিডিওতে না দেখবো, যখন তাকে বিয়ে করে নিয়ে আসবে তখন সেই সম্বন্ধে তোমরা কথা বলবে। তা আপনি তো চিনার ক্ষেত্রেও কিছু দেখেননি, চিনার ক্ষেত্রেও তো আপনি কিছু দেখেননি না তো চিনাকে অন ক্যামেরায় এসে সুদীপ্তর সঙ্গে কোনো হোটেলে দেখেছেন, না তো কোনো রেস্তোরাঁয় দেখেছেন, না তো কোনো পার্কে দেখেছেন, কিন্তু দিনের পর দিন ওটা তার স্বামী, সে লুকিয়ে বিয়ে করেছে, সে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে, সে লিভিং রিলেশনে আছে, এইরকম হাজার একটা কথা তো বলেছেন, সে প্রেগনেন্ট, সে দু দুবার বাচ্চা নষ্ট করেছে, এই অ্যালিগেশনগুলো তো তাকে দিয়েছেন, তাকে দিয়েছেন। শুধু তাই নয়, তার বৌদিকে পর্যন্ত, তার বৌদির পেছনে পর্যন্ত লেগে গেছেন, তার বৌদির চরিত্রের জিনিস নিয়ে সমস্ত ঘটনা বের করবেন, আপনার বাড়ির কাছে তার বাপের বাড়ি, কি কি তার ব্যাকগ্রাউন্ডে কি কি আছে, তার বাপের বাড়িতে তার কোচো কালিকার্তুত আছে কি না, এবং তার বৌদিও যে কোনো সময় ল্যাটাদীপ্তের সঙ্গে পালিয়ে যেতে পারে, এই ধরনের কথা। শুধু তাই নয়, চিনার যে সোনাই বলে যে কাকা রয়েছে তার সঙ্গে পর্যন্ত নোংরা কথা বলতে, ওই মেয়েটাকে নোংরাভাবে জড়াতে আপনি দ্বিধা করেননি, দ্বিধা করেননি। তাহলে ভাইয়ের বেলায় যখন পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখা যাচ্ছে যে ভাই, হ্যাঁ ব্যাগ নিয়ে ভাইয়ের বাইকের পেছনে কেউ বসে ভাইয়ের কাঁধে হাত দিয়ে রেখেছে, তখন আপনি ঠুলি পড়ে বসে থাকছেন, তখন আপনি কিছুই চোখে দেখতে পাচ্ছেন না, অথচ আপনি একজন সমালোচক, অথচ আপনি একজন সমালোচক। হ্যাঁ, আপনি বলছেন যে আপনার ভাই, ওর নাম কি বলে, চীনাকে এখন বলছেন তুই বাচ্চা নিয়ে যা, তুই বাচ্চা নিচ্ছিস না কেন, তুই আসবি, তুই বাচ্চা নিয়ে যাবে। কেন কেন এখন এই কথা বলছেন কেন? এতদিন তো উল্টো কথা বলেছেন যে চীনা যদি বাচ্চা নিতে আসে তাহলে ওকে একদম বুঝিয়ে দেওয়া হবে, বাচ্চা দেওয়া যাবে না, বাচ্চা দিলে হ্যাঁ টন্ডিপ পাগল হয়ে যাবে, টন্ডিপের মা বাবা সবাই মানে বাচ্চা নিলে টন্ডিপ একেবারে বিধ্বস্ত হয়ে যাবে। আজকের ডেটে কেন বলছেন? কারণ আপনার ভাই কি আপনাকে বলছে যে দিদি যেরকম বিয়ের মানে ইসেটা আস্তে আস্তে তোমরা তুলছো যে টন্ডিপের বিয়ে হবে, টন্ডিপের মেয়ে দেখা হয়ে গেছে, টন্ডিপের মেয়ে ঠিক, মেয়ে এত শিক্ষিত, মেয়ে সুন্দরী মেয়ে, অমুক মেয়ে তমুক, ওই রকমভাবে এটাও খাওয়াতে থাকো, হ্যাঁ, যাতে বাচ্চাটাকে নিয়ে চীনা চলে যায়। এবং বাচ্চাটাকে, কারণ বাচ্চাটাকে রেখে টন্ডিপের কোনো লাভ হচ্ছে না, কোনো লাভ হচ্ছে না। টন্ডিপ বাচ্চাটাকে রেখে না তো টন্ডিপ কি করতে পারছে, সেইভাবে ভিউজ কামাতে পারছে না, সেইভাবে ভিউজ হচ্ছে না। আবার বাচ্চাটাকে রেখে ওর না তো ভিউজ হচ্ছে, গ্রুপ থেকে যে টাকা ইনকামটা হচ্ছিল সেটাও আমাদের জন্য বন্ধ হয়ে গেছে, সেই গ্রুপ থেকে টাকা ইনকামটাও বন্ধ হয়ে গেছে, আসছে না। ওর বাড়িতে যে নানান রকম ফার্নিচার গিফটের নাম করে ঢুকছিল সেগুলো ঢোকা বন্ধ হয়ে গেছে। তো কাজেই এখন ওকে অন্য কন্টেন্ট নিয়ে খেলতে হবে। অন্য কন্টেন্ট নিয়ে খেলতে গেলে কি ওকে আবার নতুন একটা সম্পর্কে জড়িয়ে তাকে বিয়ে করে এই বাড়িতে ঢুকিয়ে ওটা খাওয়াতে হবে ভিউয়ার্সদেরকে। কিন্তু যখনই ও একটা বিয়ে করতে যাবে, এই বিয়ের ক্ষেত্রে কিন্তু কোনো মেয়ে যদি বিবাহিত না হয়, মানে ডিভোর্সই না হয়, তাহলে সেই ক্ষেত্রে সেই মেয়েটি কিন্তু বিয়ে ওকে করতে গেলে দুবার চিন্তা করবে এবং সেই ক্ষেত্রে কিন্তু এই বাচ্চাটা ওদের বিয়ের মাঝখানে একটা বাধা সৃষ্টি করবে। সেই কারণে বাচ্চাটাকে এখন দিয়ে দেওয়ার ফন্দি আমার মনে হয় করছে, যেই কারণের জন্যই দিদি বারবার চীনাকে বলছে বাচ্চা নিয়ে যা, বাচ্চা নিয়ে যা, বাচ্চা নিচ্ছিস না কেন, আসবি তোর বাচ্চা ধরবি, তুই নিয়ে চলে যাবি। দিদি আপনাকে একটা কথা বলি, যার বাচ্চা সে কখন নেবে না নেবে আপনাকে জ্ঞান দিতে হবে না, আপনাকে জ্ঞান দিতে হবে না। দেখবেন সময় যখন আসবে, আইনের সমস্ত কিছু সব যখন ঠিকঠাক হয়ে যাবে, হ্যাঁ ডিভোর্সটা যখন হয়ে যাবে, তখন দেখবেন নিশ্চয়ই তার মা তার বাচ্চাকে নেবে। এবং চীনা বারবার বলেছে বাচ্চা আমি আমার আইনের পথে আমি বাচ্চা নেব এবং বাচ্চা নেওয়ার জন্য যা যা প্রসেস আছে সেগুলো মেনটেন করার জন্য যা যা করতে হয় আমি করব এবং এমন কিছু ব্যবস্থা করব সেই ক্ষেত্রে বাচ্চাটা যাতে মাকেও পায় বাবাকেও পায়। তবে আজকের ডেটে আমি মানে চীনাকে বহু আমার ভিডিও চীনা দেখে কিনা আমি জানি না, বহু ভিডিওতে বলেছি, আজকে আবার এই ভিডিওতে বলছি, যা করিস বাচ্চাটার জন্য খুব তাড়াতাড়ি কিছু ডিসিশন নে। বাচ্চাটা অসুস্থ হয়ে যাচ্ছে, বাচ্চাটা মনমরা হয়ে যাচ্ছে, বাচ্চাটা এমন না হয় কোনো সময় তোদের এইসব মা বাবার এই যে ঝামেলা, মা বাবার প্রেম প্রেম খেলা, মা বাবার হ্যাঁ পরকীয়া পরকীয়া খেলাতে বাচ্চাটা ডিপ্রেশনে যেন চলে না যায়। সেটা যদি হয় একটা বাচ্চা এইভাবে শৈশবটা নষ্ট হয়ে যাবে, এটা মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। কারণ আমরা এরকম মানে সমাজে দেখি যে মা বাবার ছাড়াছাড়ি হয়ে গেলে বাচ্চারা এমন ট্রমাটাইজ হয়ে যায়, অনেক বাচ্চাকে কাউন্সিলিং করাতে হয়, দীর্ঘদিন কাউন্সিলিং করাতে হয়, তারা জোরে কথা শুনতে পারে না, তারা তর্কাতর্কি শুনতে পারে না, আতঙ্কগ্রস্ত হয়ে যায় তাদের বাবা মার ঝগড়া দেখতে দেখতে, তারা এমন মানসিকভাবে সিক হয়ে যায়। সেটা যেন তোর বাচ্চা না হয়, এটাই দিদি হিসাবে বলবো, আর কিচ্ছু বলার নেই। বারবার প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলে যাচ্ছি, জানি না কবে আমাদের কথাগুলো তোদের মতন বড় বড় ব্লগারদের কান পর্যন্ত পৌঁছাবে। আমরা যখন খারাপ কথা বলি সেই কথাটা তোদের কান পর্যন্ত পৌঁছায়, কিন্তু হাত জোর করে যখন ভালো কথাগুলো বলি সেই কথাগুলো তোদের কান পর্যন্ত পৌঁছায় না। এটাই বড় যন্ত্রণার মনে হয়, এটাই বড় যন্ত্রণার লাগে। আজকে এইটুকুই বলার ছিল। আমি কথাগুলো যেগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থাকো। আর এখনও যেন আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও। ভিডিওটা ভালো লাগলে like কমেন্ট শেয়ার অবশ্যই করো।